আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি ভালো আছেন। আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের গেমের মধ্যে নতুন ফেরি টেল ইভেন্ট আসছে। তো অ্যানিমেশনটা আমরা বের করবো আজকে, দেখা যাক কত ডায়মন্ড লাগতে পারে। তো এখানে যদি আপনাদের অ্যানিমেশনটা দেখাই, দেখতে তো পাচ্ছেন কেমন দেখা যায়। আমাদের কাছে দেখতে পাচ্ছেন 263 ডায়মন্ড মতো আছে। তো এই ডায়মন্ড দিয়ে আমরা কি অ্যানিমেশনটা বের করতে পারবো কি মনে হয়, নাকি প্রথম স্পিনই পেয়ে যাব? তো বেশি কথা না বাড়িয়ে আমরা স্পিন দেওয়া শুরু করি। প্রথম স্পিনে কি পাবো? ও গাইস, পেলাম না প্রথম স্পিনে। তো আবারও 4 ডায়মন্ড দিয়ে আর একটা স্পিন করা যাক, দেখা যাক কি পাই। গাইস অ্যানিমেশনটা কি দিয়ে দিবে? ওরে ভাই, ফাইনালি অ্যানিমেশনটা পেয়ে গেলাম, তাও আবার মাত্র 6 ডায়মন্ড দিয়ে। গাইস আমার বিশ্বাসই হচ্ছে না, এত কম ডায়মন্ডে কেমনে কি। বাইরে ভাই, মাত্র 6 ডায়মন্ড দিয়ে অ্যানিমেশনটা পেয়ে গেলাম। তো গাইস আপনারা কত ডায়মন্ড দিয়ে পেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।